দেখুন, এই কিছুদিনের মাঝে নিফটি 14%-এর আশেপাশে কারেকশন হয়েছে। স্মলক্যাপ ইন্ডেক্স যদি দেখি 18 থেকে 20%-এর আশেপাশে কারেক্ট হয়েছে। এতটুকু কারেক্ট দেখে অনেক মানুষই কিন্তু অনেক চিন্তায় আছে। তার কারণ কি, কিছুদিন আগেও সবারই পোর্টফোলিও গ্রিনে ছিল, যে কোনো স্টকে ইনভেস্ট করতেন প্রফিটই ছিল, প্রফিটই ছিল। কিন্তু কি কিছুদিনের মাঝে সবার পোর্টফোলিও রেড হয়ে গেছে। তো গ্রিন থেকে রেড হওয়ার একটা পেইন আছে। তো দেখুন, যারা নাকি লং টাইম ধরে মার্কেটে আছেন, 3, 4, 5 বছর হয়ে গেছে, তারা তো এক্সপিরিয়েন্স আছে, কোনো টেনশন নাই। কিন্তু যারা নাকি কোভিডের পর থেকে এসেছেন মার্কেটে, এই 2-3 বছর হয়েছে বা 1 বছর হয়েছে, 6 মাস হয়েছে, তারা কিন্তু অনেক টেনশনে আছেন। তো দেখুন, টেনশন করে কোনো লাভ নাই। ডেইলি অ্যাক্টিভিটি দেখে মার্কেটের চিন্তা করার কোনো কারণ নাই। কারণ এই স্টক মার্কেটে যদি ইনভেস্ট করতে এসেছেন তাহলে লং টার্মের নজরে রাখতে হবে, লম্বা সময়ের জন্য ইনভেস্ট করতে লাগবে। দেখুন, ভিখারি ডেইলির চিন্তা করে যে আজকে দিনের শেষে কত আর্নিং করব, কতটুকু কামাইব, আজকের দিনটা কি হিসাবে চলবো, ভিখারি এরকম ভাবে। আর যারা নাকি কাম কাজ করে মজদুর, তারা কিন্তু এক সপ্তাহ টার্গেট নিয়ে চলে যে সপ্তাহের পরে যে টাকাটা পাবো এই টাকাটা দিয়ে এই কাজ করব। আর যারা নাকি দোকানদার, তারা এক বছরের টার্গেট নিয়ে চলে যে বছর শেষে হিসাব করব আর কত টাকা লাভ হয় লোকসান হয় সেটা বছর শেষে দেখব। আর যারা নাকি বিজনেসম্যান, তারা মিনিমাম 5 বছরের টার্গেট নিয়ে চলে। তো দেখুন, স্টক মার্কেটে ইনভেস্ট করতেছেন মানে আপনি একটা বিজনেসম্যান, আপনি বিজনেসে ইনভেস্ট করতেছেন, ভালো ভালো কোম্পানি দেখিয়া, বিজনেস দেখিয়া, প্রোডাক্ট দেখিয়া ইনভেস্ট করতেছেন। তো মিনিমাম টার্গেট 5 বছরে রাখতে হবে। আর ডেইলি অ্যাক্টিভিটি যদি দেখেন ভিখারির মতো, তাহলে কিন্তু এই স্টক মার্কেট আপনার জন্য না। আশা করি ক্লিয়ার হয়েছে। তো এই যে মার্কেট উপরে যাচ্ছে নিচে আসছে, উপরে যাচ্ছে নিচে আসছে, এটা তো মার্কেটের স্বভাব। মার্কেট যদি একদিকে রেলি দেয়, কোনো দিকে উপরের দিকে যায়, তাহলে নিচে তো আসবেই, যে কোনো কারণেই হোক। মার্কেটের একটা বাহানা লাগে, বাস এক বাহানায় নিচে আসতে পারে মার্কেট। আর উপরে যাই কোন বাহানায়? একমাত্র ফান্ডামেন্টাল, কোম্পানির ফান্ডামেন্টাল যদি স্ট্রং থাকে তাহলে যে কোনো সময় মার্কেট বাউন্স ব্যাক করে উপরে যাবেই যাবে, বা সেই কোম্পানির প্রাইসটা উপরে যাবেই যাবে। তো লং টার্মের মাঝে কোম্পানি উপর যাবে কিনা এটা নির্ভর করে কোম্পানির ফান্ডামেন্টালের উপরে। তো যদি আপনার কাছে share আছে, তো সেই শেয়ারগুলোর ফান্ডামেন্টাল ঠিক আছে না নাই, কোম্পানির প্রোডাক্টগুলো ভালো কি না, ভবিষ্যতে সেই প্রোডাক্টগুলো চলবে কি না, এগুলার উপরে অ্যানালিসিস করুন। আর ডেইলি মার্কেটের অ্যাক্টিভিটি দেখে টাইম ওয়েস্ট করবেন না।
কারণ ফকিরের মতো 1 টাকা 2 টাকা বা আজকের দিনের কালকের দিনের টার্গেট নিয়ে আসেন না আপনি। আপনি একটা বিজনেসম্যানের মতো কাজ করতে লাগবে। বিজনেসম্যানের যেরকম নাকি 5 বছর 10 বছর 15 বছরের টার্গেট থাকে সেই হিসাবে। কারণ আপনি কোনো না কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছেন, আলটিমেটলি ঘুরেই হোক, ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি হোক, আপনার টাকাটা কিন্তু একটা বিজনেসের মাঝে লেগে আছে। সেই বিজনেসটা যদি উন্নতি করে তাহলে আপনার টাকাটা কিন্তু উন্নতি করবে। তো এই জন্য সেই বিজনেসের অ্যানালিসিস করুন। এগুলা মার্কেটের অ্যাক্টিভিটি দেখে টেনশন নেওয়ার কোনো কথা নাই। লং টার্মে তো মার্কেট যাবে উপরেই। আমি স্টার্ট করেছিলাম সেই সময় নিফটি ছিল 7,000-এ, আজকের দিনও মার্কেট কারেকশন হওয়ার পরও 23,000-এর আশেপাশে। তো 7,000 থেকে 23,000 অনেক উপরে। তো ভবিষ্যতে এই 23,000-এর থেকে 40,000-ও যাবে নিফটি, কিন্তু সময় লাগবে। আর দেখুন যেগুলা নিউজ চলতেছে বর্তমান সময়, আইসিআইসি মিউচুয়াল ফান্ডের সিইও এস নারায়ণ স্যার তো 3 লাখ করোড় টাকা ম্যানেজ করে আইসিআইসি মিউচুয়াল ফান্ডের ধারা। তো এই মানুষজন একটা প্রোগ্রামে গিয়েছিল, সেই জায়গায় ইন্টারভিউর মাঝে বলেছিল যে মিড ক্যাপ আর স্মল ক্যাপের ইন্ডেক্স বা কোম্পানিগুলা বর্তমান সময় হাই ভ্যালুয়েশনও আছে, তো আরও কারেক্ট হবে, অনেক নিচে যাবে। আর বর্তমান সময় অফিসিয়ালি যদি দেখি, এই মিড ক্যাপ আর স্মল ক্যাপ ইন্ডেক্স বিয়ের মার্কেটে এন্টার করেছে, তো এই জায়গার থেকে আরও অনেক নিচে যাবে। যারা নাকি এই মিড ক্যাপ আর স্মল ক্যাপে ইনভেস্ট করেছে, যদি কম সময়ের জন্য ইনভেস্ট করেছেন বাহির হতে পারেন, কারণ সামনের দিকে অনেক লম্বা সময় হয়তোবা এই ইন্ডেক্সগুলা উপরে যাবে না, নিচে টাইম কারেকশন করবে, এক জায়গাতে আপ ডাউন আপ ডাউন করবে, কারণ মার্কেটের স্বভাব এটা। যদি একটা লম্বা রান আপ দেয় উপরের দিকে, তাহলে সেই জায়গা থেকে কারেক্ট হয়ে নিচে আসবেই, এটা মার্কেটের স্বভাব। তো দেখুন এগুলা নিউজ দেখে ভয় পাওয়ার কোনো কথা নাই। মেন কথা হলো কি, এস নারায়ণ স্যারের কথা হলো যে যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করেছেন, 6 মাস, 1 বছর, 1.5 বছর, হয়তোবা সামনে 1, 1.5, 2 বছর দিবে না, এগুলা ইন্ডেক্স উপর যাবে না। তো এটাই ছিল মেন মোটিভ। আর valuation actually small cap mid ক্যাপের valuation অনেক বেশি ছিল। আজকের থেকে কয়েক মাস আগে সেবির হেড তিনিও ওয়ার্নিং দিয়েছে যে স্মলক্যাপ আর Midcap হাই ভ্যালুয়েশনে আছে, কিন্তু তারপর ইলেকশনের রেজাল্ট ছিল, তো সেটা ঠান্ডা হয়ে গেছে আর সেই নিউজ ভুলেও গেছে অনেকেই। তারপর যদি দেখি রিসেন্টলি এই প্রোগ্রামের মাঝে এস নারায়ণ স্যার, আইসিআইসির হেড সিইও, তিনি বলেছেন যে মিড ক্যাপ আর স্মলক্যাপ 18-20% কারেকশন হওয়ার পরও বর্তমান সময় হাই ভ্যালুয়েশন আছে, আর সামনে হয়তো বা 1-1.5-2 বছর রিটার্ন দিবে না, এরকম লেভেলেই থাকবে, এর থেকে নিচেও যেতে পারে। তো এগুলা দেখে টেনশন নেওয়ার কোনো কথা নাই, লং টাইমে কিন্তু যাবে ওপরে মার্কেট, এটা আমরা জানি। কারণ আজকে থেকে 10-15 বছর আগের বা 5 বছর 7 বছর 8 বছর আগের যদি আমরা ডেটা দেখি, সেগুলা ডেটার লেভেল কিন্তু অনেক নিচে। তো মার্কেট উপরে যাবে, অল্প কারেকশন হবে, আবার উপরে যাবে, আবার কারেকশন হবে, এটা মার্কেটের ধরন। আর এই যে ছোট ছোট নিউজগুলা দেখে আপনারা টেনশন নিতেছেন, ট্রাম্পের তারিফ যোজনা, এই তারিফের কারণে অনেক প্রবলেম হতে পারে শর্ট টার্মে, এটা আমি মানি। ভারতবর্ষের অনেকগুলা স্টিল কোম্পানির 12টা বেজে গেছে এই তারিফের কারণে, কারণ স্টিলের মাঝেও তারিফ লাগাচ্ছে ট্রাম্পে। তো যদি ভারতের কোম্পানিগুলা ইউএস এর মাঝে এই স্টিল প্রোডাক্টগুলা সেল করতে চায়, তাহলে ডাইরেক্টলি একটা ট্যাক্স দিতে লাগবে সেই গভর্নমেন্টকে ইউএস এর এই তারিফের কারণে। তো এগুলা প্রবলেম শর্ট টার্মে থাকবেই। ইনফ্লেশন হাই লেভেলে আছে, রেট কাট শর্ট টাইমের মাঝে যদি দেখি 6 মাস বা 1 বছরের মাঝে নাও হতে পারে। তো আরো অনেক ধরনের প্রবলেম, রুপিজ ল প্রাইসে আছে, তার সাথে ক্রুড অয়েল হাই প্রাইসে আছে, কোম্পানির রেজাল্টগুলা ভালো আসছে না। তো এগুলা হচ্ছে শর্ট টার্মের প্রবলেম। এগুলা প্রবলেম 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর থাকবে, বা বেশি থেকে বেশি 1.5 বছর 2 বছর থাকবে। তার ভিতরে এগুলা সব প্রবলেম কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আমরা যদি হিস্ট্রিতে দেখি, রাশিয়া ইউক্রেনের ওয়ার শুরু হয়েছিল, যুদ্ধ শুরু হয়েছিল, সেই সময় মার্কেট কারেকশন হয়েছে। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হয়েছিল, সেই সময়ও মার্কেট কারেকশন হয়েছে। কিন্তু আজকের জন্য কেউ সেগুলা বিষয়ে সেগুলা টপিক আলোচনা করছে না, কারণ সবগুলা নর্মাল হয়ে গেছে আর সেগুলা টেনশন শেষ বর্তমান সময়ে। তো আজকের থেকে 1 বছর পর, 1.5 বছর পর, 2 বছর পর কিন্তু এই ট্রাম্পের তারিফ, ক্রুড অয়েলের high price, inflation, rate cut, এগুলা টপিক থাকবে না, এগুলা সব কিন্তু ভুলে যাবে। আর মার্কেটও এগুলাকে ভুলে কিন্তু নিজের দিশা নেবে, উপরেই যাক বা নিচের দিকেই যাক। সেই সময় থাকবে নতুন কোনো টপিক।
তো এই জন্যেই শর্ট টার্মের মাঝে এগুলা দেখে কিন্তু ভয় পাওয়ার কোনো কথা নাই। একটা কথা স্পেশালি মনে রাখবেন, যদি লং টার্মের জন্য ইনভেস্ট করেছেন, এগুলা ডেইলি অ্যাক্টিভিটি দেখে কোনো টেনশন নেওয়ার কথা না। আপনার পোর্টফোলিওতে থাকা শেয়ারগুলা ভালো হয় কি না এই বিষয়ে যাচ পড়তাল করুন, অ্যানালিসিস করুন। যদি ঠিকঠাক আছে তাহলে মার্কেট নিচে আসছে, এটা একদম সুন্দর সময়, কালেকশন করুন, অল্প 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 কোয়ান্টিটি অ্যাড করুন পোর্টফোলিওতে। কারণ আমি 2016 থেকেই মার্কেটে, তো 2016-তে ডিমনিটাইজের সময় অল্প কারেকশন হয়েছিল মার্কেট, তারপর 18-তে অল্প কারেকশন হয়েছিল, প্রায় 10-12%-এর আশেপাশে নিফটি কারেক্ট হয়েছিল। তারপর যদি দেখি করোনার সময় তো আমরা সবাই জানি, আর করোনার পর থেকে বর্তমান সময়ে যদি দেখি 14%-এর আশেপাশে নিফটি কারেক্ট হয়েছে 4 বছর পর। তো কারেকশন মার্কেটে কিন্তু অনেক কম আসে, আর এই কারেকশনের সময় যদি ইনভেস্ট করতে পারেন, মার্কেট যে সময় নাকি ঠিকঠাক হয়ে যাবে সেই সময় কিন্তু অনেক বড় প্রফিট দেবে। তো এই জন্যেই এই কারেকশনের সময় ভালো ভালো শেয়ারগুলাতে এন্ট্রি করার চেষ্টা করেন। আর যদি মিউচুয়াল ফান্ডে আছেন তাহলে নির্ভয়ে চালিয়ে যান। স্মলক্যাপ আর মিড ক্যাপে যদি আছেন কোনো মিউচুয়াল ফান্ডে, তাহলে টাইমটা কিন্তু লং টাইমের জন্য আপনার টার্গেট রাখতে হবে। আমরা যে সবসময় বলি যে স্মলক্যাপ আর মিড ক্যাপ কিন্তু রিস্কি, লম্বা সময়ের জন্য ইনভেস্ট করবেন, অ্যাকচুয়ালি মাইনাই হলো এটা। কারণ এই যে কারেকশন স্টার্ট হয়েছে, হয়তোবা 2-3 মাস পর বা 1 মাস পরেই নিফটি 50 উপরে চলে যাবে, আর মিড ক্যাপ আর স্মলক্যাপ ইন্ডেক্স হয়তোবা আরও 6 মাস, 1 বছর, 1.5 বছর এই নিচের লেভেলেই থেকে যাবে। কারণ ইতিহাসে আমরা দেখেছি, হিস্ট্রিতে এরমই হয়েছে, 1 বছর যদি রান আপ দিয়েছে, 2 বছর নিচে রয়েছে স্মলক্যাপ, যদি আরো 6 মাস রান আপ দিয়েছে উপরে গিয়েছে, তারপর আরো 1 বছর নিচের দিকে রয়েছে। তো small cap index mid cap ইন্ডেক্সের স্বভাবে এরকম, 4 বছর রান আপ দিয়েছে, হয়তো বা 1, 1.5, 2 বছর নিচে থাকবে বা এক জায়গাতে টাইম কারেকশন করবে, উপর নিচে উপর নিচে হবে। তো এই জন্য যদি আপনার টার্গেট লম্বা সময়ের আছে তাহলে কোনো প্রবলেম নাই, মিড ক্যাপ স্মলক্যাপ সবগুলাতে এসআইপি চালিয়ে যান। আর যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করছেন, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর পরে আপনার টাকাটা লাগবেই লাগবে, তাহলে আপনার চিন্তা ভাবনা করতে লাগবে অন্যান্য ফান্ডগুলাতে, সেফ ফান্ড যেগুলো আছে, লার্জ ক্যাপ বা ইন্ডেক্স ফান্ড, সেই দিকে যেতে লাগবে।
তো আশা করি এই মার্কেটের অবস্থা দেখে যারা নাকি টেনশনে আছেন, টেনশনটা কম হবে, আর ভবিষ্যতে মার্কেট কিন্তু উপরেই যাবে। এটা যদি বিশ্বাস করেন তাহলে হোল্ড করুন। আর আরেকটা কথা, এই সময়ে বর্তমান সময়ে অনেকের পোর্টফোলিও কিন্তু রেডে আছে, লাল রঙে আছে। আমার একটা পোর্টফোলিও কিছুদিন ধরে আমি কয়েকটা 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 share আমি ইভি সেক্টরের এই পোর্টফোলিওতে অ্যাড করতেছি। তো আমার তিনটা চারটা ডিম্যাট অ্যাকাউন্ট, তো চারটা ডিম্যাট অ্যাকাউন্টের মাঝে আমার হোল্ডিং আছে, আর একটা ডিম্যাট অ্যাকাউন্টের মাঝে আমি ইভি সেক্টরের কয়েকটা কয়েকটা কোম্পানি অ্যাড করতেছি একদম কম কোয়ান্টিটিতে, একটা share দুইটা share, সময় সময় কোনো কোম্পানির তিনটা share এরকমভাবে। তো এই পোর্টফোলিওটাও যদি দেখি বর্তমান সময় রেডি আছে, লাল হয়ে গেছে, এতদিন গ্রিনেই ছিল আর গতকালকের থেকে লাল রং হয়েছে। তো এটা স্বাভাবিক হতেই পারে, হয়তো বা সামনের দিকে আরও কারেকশন হবে। তা আমার অন্যান্য পোর্টফোলিও সেগুলাও কিন্তু লাল তো হবে না, কারণ আমি অনেক লম্বা সময় ধরে হোল্ড করি, কিন্তু আমার যে প্রফিটটা ছিল, অনেক বড় বড় প্রফিট ছিল, সেই প্রফিটগুলা কিন্তু অনেক কমে গেছে বর্তমান সময়ে। তো সামনের দিকে হয়তো বা আরও কমবে। তো এগুলা দেখুন, ভলিটিলিটি হলো মার্কেটের একটা অংশ, তো এগুলা দেখে ভয় পাওয়ার কোনো কথা নাই। মার্কেট ঠিক হয়ে যাবে, আমার পোর্টফোলিও ঠিক আগের লেভেলে চলে যাবে, সেই জায়গার থেকে আরও উপরে যাবে। তো আশা করি সাহস পেয়েছেন।